তো বন্ধুরা, আজকে নতুন আর একটা গেম নিয়ে চলে এসেছি, একটু মজাদার গেম। তো আমি হলাম স্বরূপ আর আপনারা দেখছেন PPR Games. তো আজকের ভিডিওর নিয়মাবলী বলে দিই। এখানে দেখুন ছটা বোতলের উপর ছটা বল রাখা রয়েছে এবং এই মগের মধ্যেও ছটা বল রাখা রয়েছে এবং ওখানে একটা ওই লাইন দেওয়া রয়েছে। ওইখান থেকে ছটা বল ছুঁড়ে ছটা বল যে ফেলতে পারবে যত তাড়াতাড়ি সে প্রথম হয়ে যাবে আজকে। এই হলো আজকে খেলার নিয়মাবলী। এক, দুটো, তিন, চারটে, পাঁচটা, ছটা হয়েছে। দশ মিনিট দশ সেকেন্ড ছাপ্পান্ন মিলি সেকেন্ডে পুরোটা কমপ্লিট করলো।
পারবে পারবে তাড়াতাড়ি পারবে পারবে বাবা।
হলো না। একটা, দুটো, তিনটে, এক, দুই, দুটো, দুটো, তিনটে, তিনটে, পাঁচটায় চারটে হয়ে গেছে, ছটায় চারটে।
টার্গেট নেই, টার্গেট নেই, টার্গেট
সবাই একটা হাততালি দাও।
প্রথমটাই
পাঁচটা,
জোরে খাই দে।
পারবো না। তুই কোন জায়গা পারবে না, মাথায় ঘুরতেছে।
এই তো দুই বলে দুটো, তিন বলে তিনটে, চার বলে চারটে, পাঁচ বলে পাঁচটা, ছয় বলে ছটা।
আমার নাম লাগছিস জানিস আমি তোর মিরিকে দেবার গেলে কি হবে? আমার এমনি আটকা পাইনি।
না, ফার্স্ট একদিন হয়ে বসে রয়েছে।
জোরে ছাড়।
আর আছে একটা।
এবার
সব কটাই কমবে।
সবাই একটু হাততালি হবে।
আঠা না আটা
জোর নাই গায়ে।
জানি।
একটা একটা, তিনটে দুটো, চারটে দুটো, পাঁচটায় তিনটে, পাঁচটায় তিনটে,
হ্যাঁ বল কি মারছে।
একটা,
হ্যাঁ আরে কপাল এই
দুটো, তিনটে।
ঠাকুর আর নাই।
হুম, এই তোকা কি হবে? তিনটে দুটো, চারটে তিনটে, পাঁচটায় তিনটে।
না না, তোলো তোলো তোলো।
তো আমাদের এই খেলায় তিনজন ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনকে পাওয়া গেছে। তো ফার্স্ট হয়েছে লিপিদি, ফার্স্ট প্রাইজ তুলে দেওয়া হচ্ছে। আর তনুশ্রী মৈত্র হয়েছে সেকেন্ড, সেকেন্ড তুলে দেওয়া হচ্ছে।
টাকা আমার লবণ,
আর হলো জেঠিমা হয়েছে থার্ড, ওনাকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
আমার লবণ লবণ ছাড়া কোনো।
সবাই একটু হাততালি হবে।